নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal 75 Garden. আজকে আমি চলে এসেছি আমার জমিতে, আমার নিজের জমিতে। আমি নিজে যে পেয়ারা চাষ করেছি সেই পেয়ারা চাষ সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কি কি এখন আজকে এপ্রিলের 8 তারিখ, আজকে আমি এই 8 তারিখে আমি ভিডিওটি শ্যুট করছি, আগামীকাল হয়তো আপনারা প্রতিবেদনটি দেখতে পাবেন। তো ঘটনাটা হচ্ছে এখন পেয়ারা গাছের কি কি করণীয়, কি করছেন, কি করবেন, কি কাজ এখন, সেটা কিন্তু মোটামুটি আমি একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, দেরি করব না, আপনারা চলুন আমার সঙ্গে। তো প্রথমে আপনাদের একটু পেয়ারা দেখাচ্ছি, পেয়ারা গাছ দেখাচ্ছি। দেখুন, এটি আমার গাছ, পেয়ারা গাছ। এটি আমি সম্ভবত আমার যে মনে পড়ছে, যেটা আমি লিখে রেখেছি, সেটা হচ্ছে প্রায় 8 মাস হয়েছে। এর আগেও আপনাদেরকে প্রতিবেদন দেখিয়েছি এই পেয়ারা গাছ থেকে। তবে এখন পেয়ারা, এই দেখুন ফুল এসছে, এই প্যাকেটিং করা হয়েছে, এটাকে প্যাকেট দেওয়া হয়েছে প্লাস্টিকের, কীভাবে করতে হয় সব কিছু কিন্তু আমি তুলে ধরবো। তো এটাই দেখুন, আমি দেখাচ্ছি পেয়ারা কি পরিমাণে পেয়ারা হয় আগে সেটা দেখুন। পেয়ারার ধরনটা দেখুন, মাত্র 8 মাস গাছের বয়স, দেখতে পাচ্ছেন কিভাবে পেয়ারা কিন্তু উকি দিচ্ছে গাছে। এটি কোনো টিক্স নয়। আপনারা অনেকেই ভাবতে পারেন দাদা আপনি বোধহয় একটু বেশি স্পেশালভাবে এটি কেয়ার নিয়ে ফেলেছেন, সেটি আমাদেরকে বলুন। মোটেও নয়, আমি স্পেশালভাবে কোনো কেয়ার নিইনি। আমি যে কেয়ারটি নিয়েছিলাম, যে আমার যেটি সন্দেহ হয়েছিল সেটি হচ্ছে, আমি আগেও বলছি এখনও বলছি, যে চারা, এটি কোন জাতীয় চারা আপনি লাগাচ্ছেন সেটা নির্বাচন যদি আপনি সঠিক করতে পারেন, আশা করি আপনার ফলন এরকম হবে। আমি কিন্তু এটা লাগিয়েছি তাইওয়ান পিঙ্ক বলে, এবং আমার এটা তাইওয়ান পিঙ্কই হয়েছে। তাইওয়ান পিঙ্ক আর হচ্ছে গোল্ডেন এইটের মধ্যে কিন্তু খুব বেশি পার্থক্য থাকে না, একদম থাকে না বললেই চলে। দেখুন, আপনাকে দেখাই কিভাবে থোকায় থোকায় পেয়ারা হয়েছে, দেখেছেন? এইভাবে কিন্তু প্রতিটা গাছ আমাকে এখান থেকে ছিঁড়ে ফেলতে হবে। যদি আমি ছিঁড়ে না ফেলি তাহলে কিন্তু এই গাছ, এই ডাল এইভাবে ভেঙে যাবে, আমি ডাল রাখতে পারবো না এবং গাছকেও বাঁচাতে পারবো না। একটা গাছে আপনি দেখুন কত কত পেয়ারা হয়েছে সেটা আগে দেখুন, দেখতে পাচ্ছেন কত পেয়ারা হয়েছে, অসংখ্য পেয়ারা হয়েছে। তাহলে এভাবে কিন্তু গাছকে বাঁচানো যাবে না, তাই তো? আর এইভাবে যদি হয় তাহলে কিন্তু সেটাকে রাখাও হয়তো সম্ভব হবে না। তো যাই হোক, শুধু যে এই গাছটিতে তা নয়, কিন্তু প্রতিটা গাছেই কিন্তু আমরা দেখতে পাবো পেয়ারা। আপনি দেখুন, এই যে সারিবদ্ধভাবে আমি লাইনের মধ্যে দিয়ে যাচ্ছি, আর দেখুন আপনারা, এই দেখুন প্রতিটা গাছে কিন্তু অসংখ্য পেয়ারা হয়েছে। এই পেয়ারাটার কিন্তু একটা আলাদা আলাদা ঐতিহ্য আছে। দেখুন, ছোট গাছ, প্রথমত মূলত এর গাছটি হয় ছোট, খাটো প্রজাতির গাছ, এতে পেয়ারা হয় কিন্তু অসংখ্য। এটাই এর একটা বিরাট বৈশিষ্ট্য। শুধু এটা নয়, এটা কিন্তু সারা বছর, এটাকে আপনি সারা বছর কিন্তু পেয়ারা পাবেন। এটা নয় যে আপনি শুধু এই সময় পেয়ারাটা পাচ্ছেন আর অন্য সময় পাবেন না। আপনাকে দেখিয়েছি আমি, এর আগের প্রতিবেদনও দেখিয়েছি যে পেয়ারাটাকে পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায়।
এর আরও একটি বৈশিষ্ট্য যেটি হচ্ছে, দেখুন এই যে ডাল, এই যে এটাকে যদি কেটে দেওয়া হয় এখান থেকে কিন্তু এর মূল কারণ হচ্ছে এই যে ডগাগুলোকে যদি পাঞ্চিং করে দেওয়া হয়, এই যে কেটে দিলাম, এখান থেকে কিন্তু আবার ডাল হবে, সেখান থেকে কিন্তু কুড়ি হবে। তো এটা কিন্তু একটা ব্যাপার। তো এটা সবসময় করা যায়, এটা সবসময় করা যায়। দেখুন কি পরিমাণে ফুল হয়েছে। তবে এটা তো আপনাদেরকে দেখালাম, তবে এর কিছু কাজ আছে। কোন কোন পেয়ারাগুলো আপনি রাখবেন আর কোন কোন পেয়ারাগুলোকে আপনি ছিঁড়ে ফেলবেন সেটা কিন্তু একটু বুঝবার বিষয় আছে। বিষয় আছে এটাই, এই অবস্থাতে এখন কি করণীয়। আমি আপনাকে মাটিটা দেখাচ্ছি। মাটিটা দেখুন, মাটিটা কিন্তু শুকিয়ে গেছে। এটাকে কিন্তু আমার এখন সেচ দিতে হবে খুব তাড়াতাড়ি। এই যে মাটির যে পরিস্থিতি, মাটির যে যদি আপনার এরকম থাকে আর আপনার গাছে যদি এরকম পেয়ারা থাকে, আমি যদি এর আগে একটা সেচ দিয়েছি, তো আপনাকে কিন্তু ইমিডিয়েটলি আর একটি সেচ দিতে হবে। তো এখন কি কোনো খাবার দিতে হবে, প্রশ্ন আসতেই পারে। আমি মনে করি যে এখন আপনার কোনো খাবার দিতে হবে না, খাবারের সময়টা কিন্তু আরও পরে। এই যে দেখুন ফুল, তাহলে এই ফুলে কিন্তু আপনাকে কি করতে হবে, এখন কি করণীয়, এই গাছে এখন আর কি করণীয়? এই গাছগুলোই এখন কিন্তু করণীয় যেটা হচ্ছে ফাঙ্গিসাইড আপনাকে স্প্রে করতে হবে প্রতি 7 দিন, মানে সপ্তাহে একবার অন্তত আপনাকে এটা করতে হবে। আচ্ছা, এই যে কিছু কিছু যে পোকা লেগেছে, হ্যাঁ পোকা লেগেছে, লাগে, পোকাগুলো লাগে, সবসময় লাগে না, পোকাগুলো লাগে। তো এর জন্য কিন্তু একটা স্প্রে আপনি করতেই পারেন। তো এটা আপনি কীটনাশক একটা ভালো দোকান থেকে দেখে, ভালো ওষুধ মোটামুটি দেখে আপনি একটু 15 দিন পর পর এই ওষুধগুলো স্প্রে করবেন। আপনারা প্রতিবেদন দেখাতে দেখাতে একটা কথা বলতে কিন্তু আমি ভুলে গেছি, সেই কথাটি না বললে নয়, যেটি হচ্ছে এই প্রতিবেদন দেখছেন, আমি আপনাদেরকে তুলে ধরছি সমস্ত কিছু, কিছু কিছু পরিচর্যা আমি আপনাদের যতটা পারছি তুলে ধরছি, কিভাবে প্যাকেজিং করবেন, কিভাবে কি করবেন, এগুলো ঠিকই ধরবো। কিন্তু একটি কথা আপনাদেরকে মনে করতে হবে যে আমি একটি প্রতিবেদন দেখেছিলাম, কোনো একটি নাম বলছি না, তো সেই থাম্বনেল আমি দেখতে পেলাম যে 5 থেকে 6 লক্ষ টাকা প্রতি বিঘায় প্রফিট। তো এটা কিন্তু পেয়ারা চাষের সম্ভব নয়। আমি আবার বলছি, এটা কিন্তু পেয়ারা চাষের সম্ভব নয়। একজন কৃষকও তিনি বললেন যে 4.5 লক্ষ টাকা নাকি তা প্রফিট করা যায়। কোন যুক্তিতে যায় আমি জানি না। তো যাই হোক, যদি যেয়ে থাকে তো খুবই ভালো, কৃষকের একটি মঙ্গল। তো চলুন, আমি আর বেশি কিছু বলবো না। তবে যারা 5 লক্ষ 6 লক্ষ টাকা আয়ের চিন্তা ভাবনা করছেন পেয়ারা চাষ থেকে, তাদেরকে বলবো এটি কিন্তু সম্ভব হবে না। তাই এটি চিন্তাভাবনা ছেড়ে দিয়ে আপনাকে বছরে 70 থেকে 1 লক্ষ টাকা বিঘা প্রতিতে আয় করা সম্ভব, এটাই কিন্তু বলছি। ঠিক আছে, চলুন আর একটু দেখি।
দর্শক, আমি আগেই বলেছি এটি হচ্ছে খাটো প্রজাতির, এর অনেক গুণ আছে। এই গুণ বলে শেষ করা যাবে না, মানে আপনার চাষের ক্ষেত্রে। তো এর প্রথম গুণ হচ্ছে এটি একটি খাটো প্রজাতির গাছ, এটাকে কিন্তু আপনি সহজেই কিন্তু সুন্দরভাবে নিজের আয়ত্তের মধ্যে রাখতে পারবেন। তো এখন পেয়ারা হয়েছে, এই যে দেখুন ফুল হচ্ছে, এখন কিন্তু পেয়ারার একটি সিজন। এই সময় যেরকম পেয়ারা ধরে, অন্য সময়তেও কিন্তু অন্য অন্য সময়ে কিন্তু এরকমভাবে কিন্তু ও ফুল ফল দেয়, পেয়ারা দেয়। তো এই যে দেখুন এখন প্যাকেজিং চলছে, এই যে প্যাকেটটা লাগানো হয়েছে, তো এই প্যাকেটটা কিভাবে লাগাতে হয় সেটা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাই ধৈর্য ধরে আরেকটু দেখুন, আমি আস্তে আস্তে বিস্তারিতভাবে সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে একটু জিনিস আমি তুলে ধরছি। এই দেখুন, একটি বোটাতে কিন্তু আমি দেখাচ্ছি আপনাকে তিনটে পেয়ারা হয়েছে না, এই যে একটি, এই একটি, এই একটি, তিনটে হয়েছে। তো এই তিনটে যদি আপনি রাখেন তাহলে কিন্তু অসুবিধা হবে, এই তিনটে পেয়ারা কিন্তু এখানে রাখা যাবে না। তো এটাকে কিন্তু কেটে দিতে হবে। হ্যাঁ, এই পেয়ারাটাকে আপনি দেখুন, এই পেয়ারাটাকে যদি আপনি কেটে না দেন তাহলে অসুবিধা হবে। এই যে এই পেয়ারাটাকে কিন্তু আমি কেটে দিচ্ছি, একটা পেয়ারা রাখলাম। ঠিক এইরকমভাবে যে পেয়ারাগুলো আপনার মনে হচ্ছে, এই যে দেখুন এখানে আবার তিনটে, এখানে আবার তিনটে, আমি একটাকে কেটে দিচ্ছি। তো যদিও আরেকটু বড় হতে হবে, মানে এই পেয়ারাগুলো সাইজগুলো যখন এইরকম হবে সবথেকে ভালো হয়, যখন পেয়ারার সাইজগুলো এরকম হবে তখন কিন্তু আপনি পেয়ারাগুলোকে নির্বাচন করবেন, কাটবেন, কোনটা কাটবেন কোনটা রাখবেন, তাহলে ভালো হয় এরকম সাইজের। হ্যাঁ, ছোট অবস্থাতে আপনি নিজেই বুঝতে পারবেন, যখন আসবেন তখন বুঝতে পারবেন যে কোন পেয়ারাটা একটু ছোট হয়ে যাচ্ছে, যে পেয়ারাটা এই বোটায়ের মধ্যে থেকে সব থেকে ছোট হয়ে যাচ্ছে, যাকে আমরা আমাদের পরিভাষায় ক্যাট বলতাম, সেই ক্যাট জাতীয় হলে কিন্তু আপনি তখন সেগুলোকে কিন্তু আপনি কেটে দেবেন বা ছিঁড়ে দেবেন। তো একটা ধারালো কিছু দিয়ে কাটবেন, তা নাহলে আপনার ছিঁড়ে গেলে অসুবিধা হতে পারে, পাশের পেয়ারাটা ডিস্টার্ব হতে পারে। তো দেখুন এই অবস্থায় কিন্তু আমি আবার বলছি, এই অবস্থায় কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে স্প্রে করুন, বিষ স্প্রে করবেন কি করবেন না সেটা পরে, কিন্তু আপনাকে ফাঙ্গিসাইড কিন্তু আপনাকে স্প্রে করেই যেতে হবে, ভালো জাতের ফাঙ্গিসাইড। তো দেখুন পেয়ারাকে রোদ লাগানোর জন্য অনেক সময় কি হয়, পেয়ারাকে রোদ লাগানোর জন্য কিন্তু আপনাকে রোদেরও প্রয়োজন আছে। যে পেয়ারা গাছের দেখতে পাচ্ছেন যে ডালটায় ঢেকে যাচ্ছে, তো সেটাকে একটু কেচি দিয়ে বা ধারালো কিছু দিয়ে আপনি কেটে দেবেন, এরকমভাবে হয়ে গেল। এইবার কিভাবে ওকে প্যাকেজিং করবেন সেটাও কিন্তু আমি একটু দেখাচ্ছি। তো আপনি এখনও কিন্তু এরকম করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই যে আগাগুলো কিন্তু কেটে দিতে পারেন আপনি, হ্যাঁ আগাগুলো এই যে কেটে দিতে পারেন, এই আগাগুলোকে আপনি এখনও কেটে দিতে পারেন, হ্যাঁ এটাকে কেটে দিতে পারেন। যাই হোক, এখন এটাকে কিভাবে প্যাকেজিং করা হয় সেটা একটু আমি আপনাদের সামনে দেখাচ্ছি।
তো কথা হচ্ছে এইটা হচ্ছে 6-7 6-7 পলিপ্যাক। এটাকে কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, এটা কিন্তু আপনার লাগবে। আপনি সাইজটা আপনাদের দেখাচ্ছি, যারা নতুন তাদের জন্যই বলছি, যারা পুরনো তারা তো জানেনই। তো এরকম করার পরে আপনি কিন্তু এই পাশে কাঁচি নেবেন, ধারানো কিছু দিয়ে আপনার নিচের পাশটা যেটা দিয়ে ভরবেন সেটা নয়, নিচের পাশটা যেটা জোড়া জোড়া আছে এই সাইডটাকে কিন্তু আপনাকে এইভাবে কেচি দিয়ে বেশ কিছুটা কেটে দিতে হবে। এইভাবে কিন্তু আপনি বেশ কিছুটা কেটে দেবেন, হ্যাঁ কেটে দেবেন। কেটে দেওয়ার ফলে এখানে যে জলীয় বাষ্প থাকে সেই জলীয় বাষ্পটা কিন্তু এটা দিয়ে বেরিয়ে যাবে, হ্যাঁ আপনার কোনো অসুবিধা হবে না, অতএব ফল ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে চলুন কিভাবে আপনি এবার এইটাকে ফলটাকে প্যাকিং করবেন সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। আপনারা একটু খেয়াল করুন, এই যে দেখুন একটি পেয়ারা, এই পেয়ারাটার উপরে একটা পাতা হয়েছে। তো আমি এই পাতাটাকে একটু কেটে দেবো, কারণ এই কেটে দিলে কি হবে, কেটে দিলে সূর্যের আলোটা কিন্তু ফলটার উপর পড়বে। আর এইভাবে আমি এটা নিয়েছি, আগেই কাটা ছিল, তো এটাকে আমি এইভাবে পরিয়ে দেব, বুঝতে পারছেন? এভাবে আমি পরিয়ে দেবো, পরিয়ে দিয়ে এই যে একটা ভাঁজ দিয়ে দেবো, ভেতরটা এখান দিয়ে একটা ভাঁজ দিয়ে দেবো। আমি এই যে স্টাপলার নিয়েছি, দেখুন এটা দিয়ে কিন্তু আপনারা অন্যভাবে করতে পারেন, তবে এটা সব থেকে সহজ পদ্ধতি। এটা করে দিলাম, এই যে কিন্তু প্যাকেজিং হয়ে গেল। এই যে দেখুন আগে করেছি এটা, ঠিক আছে, এগুলো করেছি, এগুলো কিন্তু দেখুন কোনো রকম অসুবিধা হয়নি, ঠিক আছে। এই যে এরকম কোনো রকম অসুবিধা হয়নি, ঠিক আছে। আর একটু কথা আপনাদের বলি, যেটা হচ্ছে যে আপনারা অনেকে ভাবতে পারেন যে আমরা তো পলিপ্যাক লাগালে কি হয়। এর দুটো কারণ আছে। এটা লাগালে এই পেয়ারাটা কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে জলীয় বাষ্প জমে আছে, এর কিন্তু কোনো অসুবিধা হবে না জলের। তো এর করলে কি হয়, এর কালারটা খুব ভালো আসবে পেয়ারার। এবং আমরা যে কীটনাশক স্প্রে করি, আমরা যে দেখুন এখানে তো স্প্রে করতেই হবে, কীটনাশক স্প্রে করব, বিভিন্ন ধরনের ওষুধ স্প্রে করব, বিভিন্ন ধরনের বিভিন্ন রকম ওষুধ ব্যবহার করা হবে। তো এই পেয়ারাটার গায়ে কিন্তু ডাইরেক্ট লাগবে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ভালো দিক পাচ্ছেন, কারণ পেয়ারাটার গায়ে কিন্তু আপনি কোনো রকম কীটনাশক বলুন, কোনো রকম ওষুধ বলুন, সেটা কিন্তু আপনি লাগতে দিচ্ছেন না আপনার এই প্যাকেজিংয়ের মাধ্যমে। তো প্যাকেজিং করলে অনেক রকম সুবিধা হয় এবং কোনো পাখিতেও কিন্তু সেইভাবে ফলটা নষ্ট করতে পারবে না সহজেই, হ্যাঁ সহজেই পারবে না। তাহলে এর উপকারিতা কিন্তু অনেক আছে, হ্যাঁ এর উপকারিতা অনেক আছে। তো প্যাকেটিং আপনারা করুন, প্যাকেটিং না করলে কিন্তু পেয়ারার কালার এবং পেয়ারার যে গুণগত মান সেটাও কিন্তু বজায় থাকবে না, ঠিক আছে, গুণগত মানও কিন্তু বজায় থাকবে না। আপনাকে কিচ্ছু করতে হবে না, এই দেখুন এই ফাঁকা দিয়ে জল পড়ে যাবে। পেয়ারা আমি দুদিনে লাগিয়েছি, তো আমি দেখুন এই যে প্যাকেটিং করেছি দুদিনে, কিন্তু খুব ভালো প্যাকেটিং হয়েছে। এইভাবে আস্তে আস্তে অসুবিধা হয় না, কোনো কিছু অসুবিধা হয় না, সব পড়ে যাবে। পেয়ারাগুলো বড় হচ্ছে, ঠিক আছে। এইভাবে কিন্তু প্যাকেটিং আপনাকে অবশ্যই করতে হবে, প্যাকেটিং কিন্তু করবেন, এই যে প্যাকেটিং না করলে হবে না। দেখুন যে কথাটি আমি আবার বলছিলাম যে এই যে তিনটে পেয়ারা হয়েছে দেখতে পাচ্ছেন, এই পেয়ারাটার মধ্যে কিন্তু এই পেয়ারাটা কিন্তু দুর্বল, এটা কিন্তু বড় হয়ে গেছে, এটা কিন্তু ছোট হয়ে গেছে। তো এই পেয়ারাটাকে কি করতে হবে, এই পেয়ারাটাকে আপনাকে ভেঙে দিতে হবে। যে ভেঙে দিলাম, তবে সবথেকে ভালো হয় এটা কিছু দিয়ে কেটে দিলে, আপনাকে এটাও কিন্তু ভেঙে দিতে হবে। এই দেখুন এটাকেও কিন্তু আপনাকে ভেঙে দিতে হবে। এই একটা পেয়ারা রাখবেন, একটা পেয়ারাটাই কিন্তু ভালো হবে। এরকম অবস্থাতে আপনাকে রাখতে হবে। এবার এটাকে দুটো হয়েছে, এটা দুটো হয়েছে, এবার এই দুটো রাখা সম্ভব হবে না, এটাকেও কিন্তু একটা করে দিতে হবে। হ্যাঁ, একটা করে দিতে হবে। আপনি বিশেষ করে এই সময়টায় কিন্তু পেয়ারার প্রচণ্ড যোগান থাকে, অর্থাৎ পেয়ারার দামটাও কিন্তু আপনি ভালো পাবেন না। আপনি দেখুন কিভাবে পেয়ারা ধরেছে, দেখেছেন কিভাবে পেয়ারা ধরে গাছ, এই গাছগুলোতে এবং এই জাতগুলোতে। হ্যাঁ, এটা তাইওয়ান পিঙ্ক, আমি আবার বলছি, দেখুন কিভাবে ধরে কিন্তু এই জাতটা। আপনাকে দেখাচ্ছি, দেখুন, দেখতে পাচ্ছেন, আপনি পাগল হয়ে যাবেন যে গাছের যদি এত পরিমাণে ফুল আসে, এটাকে কিন্তু ছিঁড়ে দিতে হবে। হ্যাঁ, এটা কিন্তু আপনার বুঝে বুঝে করতে হবে। এটা চারটে হয়েছিল, দেখুন একটা দুটো, এটা ছেড়ে দিলাম তিনটে, এটা চারটে, চারটে হয়েছিল। আমি একটা রাখবো, আমি একটা রাখবো, একটা রাখছি, এই যে একটা রাখছি। হ্যাঁ, তবে এটাকে ছুরি দিয়ে করবেন, আমি প্রতিবেদন করছি, আমার একটু অসুবিধা হচ্ছে তাই। এই যে এটা কিন্তু ছুরি দিয়ে সব কিছুতে কিন্তু কাইচি দিয়ে আপনাকে কাটতে হবে, কাটার দিয়ে কাটতে হবে। যখন এটা পড়ে গেল, এটা যাবে এরকমভাবে অনেক ড্যামেজ হবে। হ্যাঁ, এটাকে কিন্তু আপনাকে একটু ছিঁড়ে দিতে হবে। এই কারণের জন্য আপনাকে কিন্তু আবার বলছি, এখানে কিন্তু সূর্যের আলো প্রবেশ করতে দিতে হবে। এই যে এগুলো কিন্তু সূর্যের আলো যদি প্রবেশ না করে তাহলে কিন্তু অসুবিধা হবে। এভাবে কিন্তু আপনাকে কিছু পাতা ছেটে দিতে হবে, ছেটে দিয়ে আপনাকে সূর্যের আলো কিন্তু এখানে প্রবেশ করতে দিতে হবে। এই যে অবস্থা, এখানে কিন্তু আপনি ফাঙ্গিসাইড অবশ্যই ব্যবহার করতে হবে। এখন যদি ফাঙ্গিসাইড ব্যবহার না করেন, এগুলো কিন্তু একটা সমস্যা দেখা দিতে পারে। তো এভাবে ভেঙেও দেবো আমি, যাতে সূর্যের আলোগুলো এখানে ভালোভাবে ঢুকতে পারে। তো এরকমভাবে আপনার বাগানে বা আপনার ছাদ বাগানে যদি হয় অবশ্যই কিন্তু করবেন। এই দেখুন এখানেও কিন্তু একটা বড় হয়েছে, এটা ছোট হয়েছে। তো ছোটোটাকে কি করবো, ছোটোটাকে ছিঁড়ে দেবো। তো এটাকে এখান থেকে দুটো পাতা কিন্তু আমি এইভাবে ছিঁড়ে দেবো, দুটো পাতা এভাবে ছিঁড়ে দেবো। এই দেখুন এটাও ছিঁড়ে দেবো, এটাও ছিঁড়ে দেবো। এগুলোকে আপনাকে করতেই হবে। এই দেখুন মাত্র এখানে আমি দুটো পেয়ারা রাখলাম এই ডালটাতে। তো এই ডালটাতে দুটো পেয়ারা মানে 500, এই ডালটা কিন্তু ভেঙে যাবে, এইভাবে হেলে যাবে। তো এখানে কিন্তু আপনাকে ঠেকনা দিতে হবে। এই যে দেখুন দেওয়া হয়েছে, এই যে দেওয়া হয়েছে, এগুলোকে কিন্তু বাঁধতে হবে দড়ি দিয়ে ভালো করে আপনাকে আর কিছুদিনের মধ্যে কিন্তু এটাকে বাঁধতে হবে। যাই হোক, সেই সময়টা কিন্তু আমি আবার আপনাদেরকে দেখাবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখতে থাকুন। আর দেখতে দেখতেই আবার বিদায় নেব। বিদায় নিতে নিতে কিছু কথা বলছি, সেগুলো একটু শুনবেন।
বিদায় নিতে নিতে আবার বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পেয়ারা চাষ আপনি করতে পারেন অবশ্যই। পেয়ারা একটি খুব ভালো পেয়ারা চাষ, এই চাষটি আপনি করতেই পারেন, এ নিয়ে কোনো দ্বিধা নেই। তবে কিন্তু 5-6 লক্ষ টাকা হবে না, যেটা হবে আপনার 70 থেকে 1 লক্ষ টাকা কিন্তু আয় করা সম্ভব। ব্যাস, এটুকুই বলবো আজকে। আর আপনারা ধৈর্য ধরে দেখছেন এত সময়, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে কোনো একটি প্রতিবেদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।